আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন প্রধান বন সংরক্ষকের কার্যালয় বন অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কি কি পদে আবেদন করা যাবে, আবেদন করার যোগ্যতা, কবে আবেদন শুরু হবে এবং কবে শেষ হবে বিস্তারিত। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আসেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো আমরা প্রথমে দেখে নেব যে এর আবেদন কবে শুরু হবে। তো এখানে দেখতে পাচ্ছেন চাকরির আবেদন ফরম বন অধিদপ্তরের ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইট হতে ডাউনলোড করে ব্যবহার করা যাবে। চাকরির আবেদন ফরম যথাযথভাবে পূরণ করে প্রধান বন সংরক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত এর ঠিকানায় তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময় পর্যন্ত ডাকযোগে পৌঁছাতে হবে অথবা বন ভবন, আগারগাঁও, ঢাকা দ্বিতীয় তলা, লেভেল ওয়ান এর রক্ষিত বক্সে সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পরে কোনো আবেদন ফরম গ্রহণ করা হবে না। চাকরির আবেদন ফরমের সাথে প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থীর সকল প্রকার শিক্ষাগত যোগ্যতার অনুলিপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের অনুলিপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, কোটা সংক্রান্ত যদি থাকে সকল সনদপত্র অনুলিপি এবং সদ্যতোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি দাখিল করতে হবে। প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ সহকারী প্রধান বন সংরক্ষক, অর্থ বাজেট ও সাধারণ নির্দেশনা ইউনিট, বন ভবন, আগারগাঁও, ঢাকা এর অনুকূলে দুইশত টাকা ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার অথবা কোড নাম্বার দেওয়া আছে, এই কোড নাম্বার খাতে ট্রেজারি অথবা সাব ট্রেজারি বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংক দ্বারা জমাকৃত দুইশত টাকা ট্রেজারি চালান অফারের যোগ্য মূল কপি আবেদন ফর্মের সাথে অবশ্যই দাখিল করতে হবে। তো আমরা এখন দেখে নেব যে কি কি পদে আবেদন করা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি পদ দেওয়া আছে, পদের নাম হচ্ছে ফরেস্টার। এখানে বেতন গ্রেড হচ্ছে পনেরো, পদ সংখ্যা রয়েছে আটাত্তরটি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্টারি। এখানে উচ্চতা প্রয়োজন পড়বে একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার। এই পদে যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন প্রয়োজন নেই: ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী জেলা ব্যতীত মানে জেলা এই কয়টা জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় প্রার্থীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। তো এই ছিল পদগুলো। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে।